আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রবিনা পারভিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাত দিন ব্যাপী এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প এস এম ই মেলার উদ্বোধন করেছেন। আজ রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মেলার উদ্বোধন করেন তিনি। এস এম ই ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই মেলা চলবে পঁচিশ মে পর্যন্ত। মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। মেলায় তিন শতাধিক উদ্যোক্তা অংশ নিয়েছেন। এতে প্রায় ষাট শতাংশ অংশগ্রহণকারী নারী উদ্যোক্তা। এস এম ই মেলায় একশো শতাংশ দেশীয় পণ্য প্রদর্শন করা হবে। এবারের মেলায় সাড়ে তিন শতাধিক কোম্পানি অংশগ্রহণ করছে। একই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এই উপলক্ষে বেশ কিছু ক্ষুদ্র মাঝারি স্টার্ট আপ উদ্যোক্তাদের হাতে ক্রেস্ট ও এক্রিডিটেশন সার্টিফিকেট সহ জাতীয় এস এম ই পুরস্কার দুই হাজার তেইশ বিতরণ করেন। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এমপি, শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, এফ বিসিসিআই এর সভাপতি মাহবুবুল আলম এবং এস এম ই ফাউন্ডেশনের চেয়ারপারসন অনুষ্ঠানে বক্তব্য রাখেন। ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের একশো সাতান্ন উপজেলা নির্বাচনে আজ থেকে মাঠে নামছে বিজিবি, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচন কমিশনের নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মোহাম্মদ আতিয়ার রহমান জানিয়েছেন, বিভিন্ন বাহিনীর সদস্যরা পাঁচ দিনের জন্য মাঠে নিয়োজিত থাকবে। এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে পরিপত্র জারি করেছে। পরিপত্র অনুযায়ী সমতলে সাধারণ ভোট কেন্দ্রে পুলিশ, আনসার ও গ্রাম পুলিশের সতেরো জন করে এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে উনিশ জনের ফোর্স মোতায়েন থাকবে। দুর্গম ও পার্বত্য এলাকায় সাধারণ কেন্দ্রে উনিশ জন ও ঝুঁকিপূর্ণ কেন্দ্রে একুশ জনের ফোর্স মোতায়েন থাকবে। নির্বাচনী আচরণবিধি প্রতিপালনে প্রতি ইউনিয়নে থাকবে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়াও মোবাইল স্ট্রাইকিং ফোর্সের সঙ্গে বিশেষ করে বিজিবির প্রতিটি মোবাইল টিমের সাথে একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকবে। এদিকে নির্বাচনী অপরাধ আমলে নিয়ে বিচার করার জন্য উপজেলায় থাকবেন একজন করে বিচারিক ম্যাজিস্ট্রেট। সরকারি জরুরি সেবা ট্রিপল লাইনে থাকবে বিশেষ টিম। এই টিম নির্বাচন সংক্রান্ত প্রাপ্ত অভিযোগ কিংবা তথ্যের বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য সরাসরি এলাকাভিত্তিক আইন শৃঙ্খলা সমন্বয় সেলে প্রেরণ করবে। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে বিশেষ অভিযান চালিয়ে অর্থ ও অস্ত্রসহ আরসার চারজন শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে চোদ্দ এপিবিএন পুলিশ। এপিবিএন পুলিশের সহ অধিনায়ক পুলিশ সুপার আরফিন জুয়েল এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল রাতে পুলিশ বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে মিয়ানমারের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী আরসার চারজন শীর্ষ সন্ত্রাসীকে আটক করতে সক্ষম হয়। এ সময় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। এদিকে রোহিঙ্গা ক্যাম্পের সন্ত্রাসী আটক ও অবৈধ অস্ত্র উদ্ধার বিষয়ে আজ বিকেলে সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন এপিবিএন পুলিশ।
টেকনাফে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি এর উদ্যোগে উপজেলা প্রশাসনের সহযোগিতায় ঘূর্ণিঝড়ে ঝুঁকি হ্রাসে করণীয় বিষয়ক দুই দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আজ উপজেলা কৃষি অফিসের প্রশিক্ষণ হলরুমে উপজেলা C P P team leader Mohammad Kaiser উদ্দিনের সভাপতিত্বে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে কর্মশালার উদ্বোধন করেন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কর্মশালায় বিভিন্ন শ্রেণী পেশার বায়ান্ন জন প্রশিক্ষণার্থী অংশ নিয়েছেন। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বারো মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর দুইটা চব্বিশ মিনিটে, চলবে রাত আটটা উনিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত আটটা উনিশ মিনিটে, চলবে রাত দুইটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত দুইটা চৌত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগর মুখে টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।